আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলোর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আমি এখানে সুপার শপ থেকে আনা 2 কেজি হাঁস নিয়েছি, দুটো হাঁস। সেগুলোকে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, কারণ হাঁসের মাংস আমার আম্মা, আমার শাশুড়ি দেখতাম সবসময় ছোট করে কেটে নিত। ছোট করে কেটে নিলে রান্না করতেও সুবিধা আর খেতেও ভালো লাগে। বড় বড় টুকরা কিন্তু রান্না করলে অনেক বেশি বড় দেখা যায়, সেই কারণে। তো যাই হোক, আমি এখানে 1 কাপের মতোই তেল দিয়ে দিব, সয়াবিন তেল। আসলে যুগ যুগ ধরেই চলে আসছে, শীত আসলেই দু চারটা হাঁস খাওয়া প্রত্যেকটা ঘরেই হয়। শুধু যে আমার ঘরে হয় তা না, প্রত্যেকটা ঘরেই আমি দেখে আসছি ছোটোবেলা থেকেই হাঁস খাওয়ার প্রচলনটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। আসলেই অনেক মজা হাঁস রান্না, হাঁস খাওয়াটা, যারা খায় তারাই বোঝে। তো তবে অনেকেই আবার খান না হাঁসের মাংস, কিন্তু না খেয়ে ওনারা ঠকবেন। আসলেই অনেক টেস্টি একটা মাংস। যাই হোক, আমি 1.5 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। হাঁসের মাংস রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে মানায়, খেতে অনেক টেস্ট লাগে আসলেই, আমাদের তো ফেভারিট। এই যে আমি মোটামুটি পেঁয়াজটাকে ব্রাউন টাইপের করেই ভেজে নিয়েছি। এখানে আমি শুকনো এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি দুইটা দুইটা করে। এগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে তারপরে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি নিয়েছি জিরা পাউডার 1.5 টেবিল চামচ, ধনিয়া পাউডার নিয়েছি 1 টেবিল চামচ, আর পাঁচফোড়ন মশলা নিয়েছি আমি 1 টেবিল চামচ। পাঁচফোড়ন মশলাটা হাঁসের মাংসতে দিলে হাঁসের মাংসের স্বাদটা দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়। আর পাঁচফোড়ন মশলাটা কিনলে গোটা আপনি যে কোনো দোকানেই পাবেন। এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলাটা দিয়ে দিয়েছি। হলুদ দিয়েছি 1.5 টেবিল চামচের মতো, 1 চামচ আমি মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এগুলোকে শুকনোভাবে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে দিব আমি আদা এবং রসুন থেতলানো। আমি ছেঁচুনিতে ছেঁচে দিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একদম ফ্রেশ থেতলিয়ে দিয়েছি, আমার কাছে এভাবে ভালো লাগে সে কারণে। তো এগুলো দিয়ে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। অনেকক্ষণ পর্যন্ত ভেজে তারপরে আমি পানি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। প্রথমে একটু দেখছি আসলে হবে কি না। তো মশলাগুলো একটু ভালো করে হওয়ার জন্য একটু বেশি পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
5 মিনিট হয়ে গিয়েছে, আমি এখানে মশলাগুলোর তেলগুলো উপরে উঠে গিয়েছে। এখন আমি হাঁসের মাংসগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমার কুটার পরে, কুটে ধোয়ার পরে আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়েও ধুয়ে নিয়েছি। এতটুকু পরিমাণ হয়েছে, আমি ডিটেলসে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন আমি সব মাংসগুলো দিয়ে দিব এই মশলাগুলিতে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক আমার অনেক মূল্যবান। আমি সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে মোটামুটি কালার চেঞ্জ হয়ে এসেছে। আমি ভালো করে এখন মশলাপাতিগুলো যেন মিশে যায় সেজন্য উল্টিয়ে দিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। একটু হলুদ কম মনে হয়েছে, আমি আরও একটু 1 চা চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদের পরিমাণটা আসলে একটু ধীরে ধীরে দেওয়াই ভালো, কারণ একসাথে দিয়ে দিলে অনেক বেশি কড়া হয়ে যায়, তিতো তিতো ভাব হয়ে যাবে। এই জন্য একটু ধীরে ধীরে দিলেই ভালো। তো আমার কষানো হচ্ছে। এভাবে হাঁসের গায়ে থেকে যে পানি বেরিয়েছে সেটা দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ একদম মানে মাখানো মাখানো হয়ে যায়। এভাবে আমি অনেকক্ষণ জাল দিয়ে নিচ্ছি। আর হাঁসের মাংসটা যতক্ষণ না মজবে, না রান্না হবে, ততক্ষণ কিন্তু খেতে ভালো লাগবে না, শক্ত হলে কিন্তু খাওয়া যায় না। তো আমার এই যে এরকম হয়েছে, আমি একটু লবণ চেক করে, লবণ মানে কষানো অবস্থায় চেক করে লবণটা একটু দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ হোক, তারপরে আমি পানি দিয়ে দিব। প্রায় আমি 5 মিনিটের মতো এভাবে রান্না করে আমি অনেকখানি পানি দিয়ে দিচ্ছি, যাতে মাংসগুলো একদম মাংস হাড় নরম হয়ে যায়। তো মোটামুটি আমার পানিগুলো দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গিয়েছে। ঝোলটাও খেতে ভালো লাগবে, বেশি শুকালে আবার বেশি ভালো লাগবে না, রুটির সাথে খাওয়া হবে না, সেখানে একটু ঝোল ঝোল আমি রেখেছি। আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। লাস্ট পর্যায়ে আমি 4-5টা কাঁচামরিচকে চিড়ে ধনিয়া পাতা দিয়ে একটু ডুবিয়ে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ, এরপরে আমি পরিবেশন করব। এই যে দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংসটা কত সুন্দর কালার এবং দেখতে ইয়াম্মি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।